সবাই রেডি তো?
একদম।
যে পারবে জিততে রিংটা ছুটতে হবে এবং যার শাড়ির উপরে পড়বে, যে যে শাড়িটা চাইবে তাকে কিন্তু সেই শাড়িটাই নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলো সুমিকে দিয়ে খেলা শুরু করছি।
আচ্ছা আমি বলি, আমি ওই রেডটা নেব।
এই রেডটা?
হ্যাঁ।
চলো তোমাকে রিংটাই রেডের উপরে ফেলতে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হবেই না, হবেই না।
হতেই হবে, দাঁড়াও। ইয়ে
আরে জোরদার তালিয়া সুমির জন্য।
ও জোড়া দারুণ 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 দারুণ।
আমাকে রেড শাড়িটা দিয়ে দাও এবং দেখে নেবো যে কেমন হয়েছে শাড়িটা।
এই দেখো, এই শাড়িটা তোমার জন্য।
আচ্ছা
Thank you. আর শাড়িটা আমি খুলে দেখি যে শাড়িটা ঠিক কেমন হলো আর কতটা সুন্দর। ভালো শাড়ি কিন্তু আমি পছন্দ করেছি, দারুণ শাড়িটা দেখো একবার।
আর সবার আগে শ্রী গুরু শাড়ি কুটিরকে অসংখ্য ধন্যবাদ। শান্তিপুর শ্রী গুরু শাড়ি কুটির, ওনারা এত সুন্দর একটা শাড়ি এখানে কিন্তু এই গেমের কিন্তু অ্যারেঞ্জমেন্টে রেখেছে একদম।
একদম তার শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
আর দাদা যদি একটু কাইন্ডলি বলেন,
এই শাড়িটার দাম কত?
এই শাড়িটা আমাদের কাছে দেখুন ব্র্যান্ডেড ব্যাঙ্গালোরের উপরে আছে। এই শাড়িটা আমাদের কাছে 270 টাকা থেকে শুরু করে 400, 500, 1000, 1200। হ্যাঁ,
270 টাকা।
এইটার
270 টাকা মাত্র শুরু।
আরে মাথা খারাপ, ঠিক
দাম কত আছে?
এটার দাম 2650 টাকা আসবে।
আছে তো মাথা।
এটার দাম 2650 টাকা। ভালো শাড়ি কিন্তু আমি আজকে চুজ করেছি, দারুণ লাগছে শাড়িটা, ভীষণ সুন্দর।
প্রথমেই সুমি কিন্তু জিতে নিল একটা দুর্দান্ত শাড়ি,
এই
সুমির কপালটা
দুর্দান্ত
শাড়িটা কিন্তু আমার, এই শাড়িটা আমার।
সত্যিই ভালো।
নাও কাকু, দেখবো কাকিমার জন্য কি শাড়ি নিতে পারো
একদম।
ঠিক আছে,
তুমি। আরে কাকু তুমি সবুজটা নাও, কাকিমাকে ভালো লাগবে।
আমি সবুজটা নেবো তোমাদের আন্টির জন্য।
না না, হবে না, হবে না, সবুজ শাড়িটা আমি নেবো।
হ্যাঁ হবে হবে হবে।
না না, হবে না, হবে না, হয়নি, হয়নি,
হবে না, হয়নি,
হয়নি হয়নি, এটা হয়নি
হয়নি, হয়নি,
দুটো শাড়ির উপর
আঙ্কেল,
পারলাম না, কপালটা ভালো না
পড়েছো, হবে না।
একদম ব্যাট।
কাকিমা আজকে দুঃখ পাবে, নিতে পারলা না।
আবার তোমার।
সত্যি তাই।
না ভাই, তোমার জন্য।
চলো বলো
তুমি কার জন্য
কোনটা
তুমি কার জন্য নেবে
নেবে?
তুমি কোনটা নেবে?
শাড়ি?
আমি মায়ের জন্য নেবো।
কোনটা নেবে?
তোমার মায়ের জন্য, বলো কোনটা নেবে?
কোনটা নেবে?
এইটা, এইটা।
এইটা?
হবে না,
এইটা ঠিক আছে, নাও।
চলো।
হবে না, হবে না, হবে না, হবে না।
আরেকবার
হয়নি, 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 হয়নি।
হয়নি, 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 হয়নি।
হয়নি হয়নি, একদম হয়নি। চলো এখনো পর্যন্ত কিন্তু তাহলে সুমি একটা শাড়ি জিততে
ওই ভাইকে দিয়ে দাও। ভাই তুমি কোনটা নেবে?
তুমি কার জন্য নেবে বলো আগে?
পেরেছে।
আমার বোনের জন্য।
মনে
বোনের জন্য কোনটা নেবে?
তোমার কোনটা নেবে বলো?
এইটাই হলো।
এইটাই নেবে?
এই সবুজটা, সবুজটা
এত কাছে, ঠিক আছে চলো।
আচ্ছা হবে না, হবে না, হবে না, হবে না।
হবে না, হবে না, হবে না।
আরে জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
দারুণ, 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 জোরাতালি।
চলো
এই শাড়িটা দেখো, এই শাড়িটা তোমার জন্য একদম কাতান সিল্কের উপরে রয়েছে।
দেখাও শাড়িটা।
দেখো, ধরো তোমার জন্য গিফট।
এই শাড়িটার দাম কত আছে দাদা?
এই শাড়িটার দাম আছে 890 টাকা।
890, একটু খুলে
890 টাকা।
890 টাকা একদম
খোলো, একটু খুলে
দেখাও, একটু খুলে দেখাও।
গিফট।
দেখাও। 890 টাকা, এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, এত সুন্দর একটা গিফটের শাড়ি দেখো।
ও দারুণ শাড়িটা সত্যি।
ও দারুণ।
তোমার বোনকে কিন্তু দারুণ লাগবে। আমি তোমার বোনকে দেখিনি, কিন্তু দারুণ লাগবে কিন্তু শাড়িটা খুব সুন্দর।
এই নাও, এবারে তোমার জন্য
দুর্দান্ত শাড়ি। আর এত কম দামে কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি দিতে পারে কোথায় দাদা, তুমি বলে দাও।
মাত্র শ্রীগুরু শাড়ি কুটি, শান্তিপুরে ছাড়াও শিলিগুড়িতেও কিন্তু আমাদের দোকান রয়েছে।
একদম শিলিগুড়িতেও আউটলেট রয়েছে, তোমরা যারা নিতে চাও এই স্ক্রিন নাম্বারে কিন্তু অবশ্যই ঝটপট কমেন্টস করতে পারো।
যারা নিতে চাও এই নাম্বারে কল করবে।
একদম। সুমি, এর আগেও কিন্তু একবার আমরা শপিং করেছিলাম শ্রীগুরু শাড়ি কুটির থেকে, তাই তো?
একদমই তাই, কারণ এখানে এত সস্তায় শাড়ি বিক্রি করে, যার জন্য কি বারবার আসতে হয় আমাদের শান্তিপুরে।
আর আজকে তুমি তার জন্য আঙ্কেলকে সাথে করে নিয়ে এসেছো।
কি করব, কাকিমা আগের দিন ভিডিও কলে এত শাড়ি নিয়েছে, আজকে তাই কাকুকেই পাঠিয়ে দিয়েছে যাতে বেশি করে আনতে পারে।
আজকে আমাকে তোমাদের আন্টি পাঠিয়ে দিয়েছে এখান থেকে শাড়ি বেশি করে নিয়ে যাওয়ার জন্য।
একদম একদম।
দেখি কোনটা কোনটা পছন্দ হয় তারপর।
একদম তাই।
তো চলো এবার হলো দিদির পালা। দিদি বলো কোনটা নেবে?
কার জন্য, কার জন্য, কার জন্য?
কোনটা?
এইটা নেবে?
এইটা, এইটা। ঠিক আছে ম্যাডাম।
এত সুন্দর শাড়িটা। আচ্ছা ঠিক আছে চলো দেখি।
দারুণ ইউনিক কালার।
হবে না,
চলো হবে না।
হবে না, হবে না, হবে না।
হবে না।
আরে জোরদার তালিয়া দিদির জন্য। চলো।
দারুণ দারুণ দারুণ।
এই শাড়িটা তোমার জন্য একদম জিমিচো কালেকশন, এই বছরের পুজোর নতুন কালেকশন, হিট কালেকশন, মাত্র
আচ্ছা
দারুণ লাগবে কিন্তু।
999 টাকা থেকে শুরু। ধরো
কত দাম?
এই শাড়িটা কত টাকা দাম দাদা?
ধরো ধরো ধরো, মাত্র 999 টাকা দিয়ে আমাদের কাছে জিমিচো শাড়ি শুরু আছে।
একটু খুলে দেখো না কেমন দেখি, একটু শাড়িটা দেখি,
মাত্র
এই যে, 999।
দেখি।
999 টাকায়।
হ্যাঁ
999 টাকা এত সুন্দর কিন্তু শাড়ি পাবে। বাহ,
দেখো
কালারটা কত ইউনিক দেখো।
ভীষণ লাইট কালার একদম।
এই শাড়িটা কিন্তু সুমি, এই শাড়িটা যদি তুমি দুর্গাপুজোর অষ্টমীতে পরো দুর্দান্ত
একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির শাড়ি,
আমি তো পাইনি, কি করে পরবো বলো?
লাগবে। তুমি এটা তো পছন্দই করোনি বলো, নিজেই নিজের
আমার তো এইটা পছন্দ হয়েছিল প্রথমে।
এটা তোমার জন্য
ভাগ্যটাকে নষ্ট করলে।
ঠিক আছে, এই শাড়িটা আমি কিনে নিয়ে যাব, পাইনি তাতে কি হয়েছে?
দামটা কত বললে সুমন দাদা?
মাত্র 999 টাকা থেকে শাড়ি শুরু আছে।
মাত্র 900। এটা কিন্তু একমাত্র শ্রীগুরুতেই সম্ভব।
একদম তাই।
একদমই তাই।
কম দামে ভালো গিফটের শাড়ি আছে এখানে?
কম দামে আমাদের কাছে এই যে মাত্র 78 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর শাড়ি শুরু, মাত্র 78 টাকা। এটা তুমি যদি পারো, হ্যাঁ
78 টাকায়?
টাকা কাকু
মাত্র 78 টাকা।
78 টাকায় শাড়ি হয় নাকি?
আমার তো মাথা করে এসছে।
আরে মাথা করে না,
78 টাকা শাড়ি পাওয়া যায়? আমি ওইটা নেবো, গিফট করবো, গিফট।
আচ্ছা ঠিক আছে চলো, আগে রিং তো
একমাত্র শ্রীগুরু শাড়িগুটিতে পাবে।
100টা নেবো, 100টা, 100টা।
ফেলো, আগে রিং তো ফেলো। হয়নি হয়নি, এটা হয়নি সুমি, এটা হয়
হয়নি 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 হয়নি,
হয়েছে, হয়েছে, হয়েছে।
না না না, চিটিং করলে হবে না, এটা হয়নি, এটা হয়নি।
হবে না, হবে না।
তুমি অন্যদের বেলা হয়নি, নিজের বেলা এটা হয়নি
বেশি হয়েছে
50%-এর বেশি বাইরে হবে না এটা।
একদম।
কাকুর জন্য হলো না,
গাইস তোমরা ঝটপট কমেন্টস করে জানাও এটা কি হলো কি হয়নি।
একদম তাই।
একদম
কপালটাই খারাপ। ভাবলাম গিফটের জন্য নেব।
একদম।
জয় মা, জয় মা দুর্গা।
তুই কোনটা নেবা?
আঙ্কেল আঙ্কেল শুনুন আমার কথাটা।
হ্যাঁ বলো।
আজকে এই যে দেখছেন এই শ্রীগুরু শাড়ি কুটির কত সুন্দর দুর্গাপুজোর উপলক্ষে দেখুন একটা থিম করেছে।
একদম। হ্যাঁ
খুব সুন্দর হয়েছে
এনাদের কিন্তু প্রচন্ড সুন্দর সুন্দর অফার আছে, অভাবনীয় অফার যাকে বলে শ্রীগুরু শাড়ি কুটির কিন্তু শান্তিপুরে।
এই
ডিসপ্লেতে যে নাম্বার দেখছে, তাহলে দর্শকদের বলুন কি করতে হবে,
তোমরা ফটাফট এই নাম্বার দেখে কমেন্টস করো আর ফোন করে জেনে নাও এই ইয়েটা কোথায়, মানে
দর্শকদের।
অ্যাড্রেসটা কোথায়,
একদম তাই।
শ্রীগুরু শাড়ি কুটিরটা,
আর তোমরা অবশ্যই ফোন করে জানতে পারো এবং অনলাইনেও শপিং করতে পারো, এবং এসেও কিন্তু তোমরা এখানে ভিজিট করে নানা রকম প্রাইসের শাড়ি পাবে, তোমাদের মনের মতো কিন্তু এখান থেকে তোমরা শাড়ি কিনতে পারো।
কেনাকাটা করতে পারো। চলো
একমাত্র শ্রীগুরু শাড়ি কুটির।
একদম।
একদম চলো আঙ্কেল, দেখি তুমি কি করছো।
কোনটা নেবে আগে বলো, তারপর।
আচ্ছা আমি নেব ওই এইটা
এইটা, এইটা,
এইটা এইটা
এইটা
এইটা এইটাই
এইটা,
এইটা এইটা নেব।
সবুজটা তো,
আচ্ছা চলো দেখি আঙ্কেল পারে কিনা।
হ্যাঁ ঠিক আছে।
গাইস প্রে করো।
পারবে না, পারবে না, পারবে না,
জয় মা দুর্গা।
চলো
হবেই না, হবে
হবে
এরম বলো না, এরম
না, হবে না, হবেই
আগে
বলো না।
না,
ফেলো আগে। হবে না, হবে না,
আচ্ছা চলো। হয়নি হয়নি, যাক সবাই খুব খুশি হয়নি বলে আঙ্কেল সবাই খুব খুশি।
সবাই সত্যি।
দিয়ে দাও, রিংটা দিয়ে দাও।
চলো হয়নি, এবার হলো কারপালা সুমির।
না না, এবারে ভাইয়ের।
চলো ভাই চলো, কোনটা নেবে বলো?
কোনটা নেবে আগে বলতে হবে।
এটাই নেবো,
এটা ওটাই নেবে,
ওইটাই নেবে, ওইটাই নেবে।
এটাই
এটাই নেবে।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
নাও।
টার্গেট তো বারবার বৃথা যাবে না, বলো।
হবে না, হবে না, হবে না, হবে না,
চলো হয়নি
হয়নি,
হয়নি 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 হয়নি।
হয়নি, আচ্ছা ঠিক আছে চলো
একটা শাড়িও পাইনি।
এবার তোমার
চলো নেক্সট কোনটা নেবে বলো?
কোনটা নেবে বলতে হবে আগে, কোনটা নেবে?
আমি ওই গোলাপিটা।
ওই গোলাপিটা।
ওই এটা
আচ্ছা চলো
ঠিক আছে, হবে হবে হবে,
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
চলো চলো।
হবে না,
হয়নি,
হয়নি হয়নি হয়নি।
হয়নি হয়নি, কেউ কিন্তু পাচ্ছে না।
তোমার
চলো দিদি কোনটা নেবে বলো?
কোনটা?
আমি ওই বেনারসিটা দেখি।
এই বেনারসিটা এত সুন্দর
বেনারসিটা হবেই
হবে না, ওইটা
শাড়িটা নেবে।
না, হবেই না,
চলো,
পারবে পারবে।
হবেই না,
আমরা পাই না, হবে করতে হয়
হয়নি হয়নি,
হয়নি, এটা হয়নি,
ওইটা আমার ভাগ্যেই আছে।
না, ওটা এবার আমি নেবো, ওটা এবার আমি নেবো, ওটা এবার আমি নেবো, ঠিক
তোমার ভাগ্যেই আছে তাই না? আচ্ছা দেখা যাক,
হবে
আছে?
এটা তুমি নেবে, চলো।
না, হবে না, হয়নি।
হয়নি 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 সুমি, সময় শেষ।
হয়নি, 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 বেশিরভাগটা পাইনি।
তোমাদের আনলিমিট না আর দেবো না, আনলিমিটেড শাড়ি জিতে নেওয়ার যে সময়টা ছিল সেই সময়টা কিন্তু শেষ হয়ে গেছে।
কেন আর দেবে না? তাও ঠিক আছে, আমি একটা পেয়েছি, আমি এটা পেয়েছি।
তো আমি একটু চান্স পাবো না?
না,
না আঙ্কেল, সময়ের একটা ব্যাপার আছে। এত দুর্দান্ত সুন্দর একটা অফার কিন্তু দিয়েছিল শ্রী গুরু শাড়ি কুটির, এটা মাথায় রাখতে হবে
তোমরা শাড়ি কিন্তু আমাকে না দেওয়ার জন্য এরকম করলে তোমরা।
একদম। এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, Shri Guru Sari Kutir, main branch Shantipur, contact number দেখতে পাচ্ছ তোমরা। যাদের যাদের এই শ্রীগুরু শাড়ি কুটির এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার ইচ্ছা আছে, শাড়ির ঠিকানা মানেই কিন্তু হলো শ্রীগুরু শাড়ি কুটির। চলে আসো ঝটপট শান্তিপুরে।
সুন্দর শাড়ির কালেকশন মানেই কিন্তু শান্তিপুরে শ্রীগুরু শাড়ি কুটি। দেখো যেই শাড়িটা কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, শাড়িটা একবার দেখো। দাদা এই শাড়িটার দাম কেমন আছে?
এটার দাম আছে 2200 টাকা। এটা হচ্ছে রূপকথা বালুচুরি,
ভাবা যায় 2200 টাকায় এত সুন্দর, এত সুন্দর।
রূপকথা, অরিজিনাল রূপকথা,
অরিজিনাল রূপকথা বালুচুরি।
একবার দেখো ডিজাইন গুলো দেখো একবার কতটা সুন্দর।
এর আঁচলের ডিজাইনটা আরো সুন্দর।
আঁচলটা দেখো, আঁচলটা একমাত্র দেখো কতটা সুন্দর। 2250 টাকা বললেন তো দাম, 2200 রূপকথা বালুচরি 2250 টাকা, এত কম দামে দিচ্ছে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটি।
রূপকথা বালুচরি মাথায় রাখো সুমি। আর সুমি, তোমাকে ক্যামেরার এপাশ থেকে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে।
দারুণ লাগছে তো আমাকে। এই শাড়িটা তাহলে নিচ্ছি কিন্তু ফাইনাল।
একদম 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 একদম।
আচ্ছা, কোরিয়াল organza, Koreal organza with Gujarati work.
চলো তারপরে দেখি কি শাড়ি আছে। Organza দেখো কত সুন্দর, ওয়াও খুব সুন্দর
গুজরাটি ওয়ার্ক,
ওয়ার্কগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন।
লাগছে দেখো, একদম হাতের কাজ দেখো,
ওয়ার্ক গুলো দেখো, হাতের কাজগুলো দেখো প্রিয় দর্শক, তোমরা এটা খুবই ভালো করে বুঝবে, হাতের কাজগুলো দেখো,
খুব সুন্দর লাগছে দেখো একবার একদম।
পুরো ট্রান্সপারেন্ট সুমি।
এটার দাম কেমন আছে?
এটার দাম ওই 3200 টাকার মতো চলে আসবে।
3200 টাকার মধ্যে চলে আসবে। আর শাড়িটা কিন্তু ভীষণ সফট আর ভীষণ সুন্দর শাড়িটা দেখো, হাতের কাজগুলো কত সুন্দর।
বিয়ে বাড়ি বা যে কোনো পার্টি প্রোগ্রামে পরা যাবে তো।
যে কোনো দেখো এত সুন্দর শাড়ি সব জায়গায় তো পরা যাবেই।
এই দেখুন, কাতান সিল্কের উপর জরি ছাড়া, জাস্ট হোয়াইটের উপর, ঠিক আছে?
তারপর দেখি কি সফট শাড়িটা দেখো, এত সিল্ক, এত সফট সুন্দর শাড়িটা।
এটার দাম থাকছে মাত্র 900 টাকা,
900 টাকা,
মাত্র 900 টাকা, এ তো
মাত্র 900।
900 টাকায় তো দারুণ শাড়ি দেখো, ভালো লাগছে তো
হাতের মুঠোয় চলে আসবে। সুমি, আমার দেখে মনে হচ্ছে হাতের মুঠোয় চলে আসবে, হাত একদম হাতের মুঠোয় চলে আসবে, এতটাই সফট একদম।
একদম। এই যে এই যে এই দেখো একদম সফট, ভীষণ সফট।
এটা হচ্ছে কন্ট্যাক্ট নম্বর, শ্রীগুরু শাড়িকুটির মেইন ব্রাঞ্চ শান্তিপুর। কন্ট্যাক্ট নম্বর রয়েছে তিনখানা, এতে আপনি হোয়াটসঅ্যাপ, ফোন দুটোই করতে পারবেন। We are also in Siliguri, আমাদের শিলিগুড়িতেও কিন্তু আউটলেট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে যার যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের শিলিগুড়ি থেকে দেখছো, তোমরাও কিন্তু চাইলে শ্রীগুরু শাড়ি কুটিরে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদেরকে সুমি সিম্পল লাইফ নাম বলতে পারো,
তারা তো শিলিগুড়ি থেকেই কিনে নিতে পারবে একদম।
অবশ্যই 10% ডিসকাউন্ট।
তাহলে কিছু
দাম রয়েছে মাত্র 78 টাকা, 78, অনলি 78 রুপিস।
78 টাকা,
78 টাকা শাড়ি হয়, এটা 12 হাত শাড়ি তো।
এই সুন্দর শাড়িটা 78 টাকা।
মেপে দিচ্ছি, দরকার হলে দেখে নিন। 1 2 3 4 5 6 6,
6, আপনার হাত বড় দাদা, তারপর পাক্কা 6 হাত,
6
6 হাত, তার মানে
মানে
হাত মানে দুদিকে 12 হাত।
12 হাত।
2 হাত, হ্যাঁ দুদিকে মানে দুটো ফোল্ড আছে, 12 হাত।
হ্যাঁ, 12।
78 টাকায় নাকি এত সুন্দর সুন্দর শাড়িও পাওয়া যাচ্ছে। তো তোমরা কম দামে নিতে চাইলেও কিন্তু এখানে পাবে। কম দামে যারা নিতে চাও তারাও এখানে আসতে পারো, এবং নানা রকমের দামের রয়েছে কিন্তু এখানে অনেক শাড়ি।
একদম
কালেকশন তো প্রচুর রয়েছে।
78 টাকায় কোনো গামছাই পাওয়া যায় না, 78 টাকায় কোনো গামছাই পাওয়া যায় না।
কাকু
একদম একদম।
সেটাই নাকি শাড়ি দিচ্ছে।
খুব একটা ডিমান্ড করছিল যে দুর্গাপুজো স্পেশাল কিছু আসেনি। আমাকে আসার আগেই বলছিল দুর্গা স্পেশাল। আমি একটা দুর্গাপুজো স্পেশাল বাপ্তা সিল্ক দেখাচ্ছি।
আচ্ছা আঙ্কেল, তোমার জন্য আঙ্কেল,
ওয়াও,
একদমই তা, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে।
কি সুন্দর লাগছে দেখো দুর্গা ঠাকুরকে।
ও সত্যি
এটার দাম কেমন দাদা?
এটা রয়েছে মাত্র 780 টাকা, বাপ্তা সিল্কের উপর রয়েছে।
780 টাকায়।
780 টাকায় কত সুন্দর একটা শাড়ি পাচ্ছ দেখো, দুর্গাপুজোর জন্য খুবই স্পেশাল। তোমরা যদি নিতে চাও চলে আসো ঝটপট করে।
তাহলে আসতে হবে কোথায় সুমি?
শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুঠি,
একদম আঙ্কেল, আজকে যেমন তোমাকে নিয়ে এসেছি, আমার বিশ্বাস তুমি প্রিয় দর্শকদেরও আসতে বলবে কোথায়।
হ্যাঁ অবশ্যই শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুটিরে
লাস্ট একটা দেখি আমাদের এই বছরের একদম হিট কালেকশন,
একদম,
হিট কালেকশন একদম।
হ্যাঁ, রাধা কান্নি বালুচুরি।
এটা হিট হওয়ার মতনই শাড়ি,
রাধা কার্নি বালুচরী
সত্যি হিট কালেকশন
এটা হিট হওয়ার মতনই শাড়ি।
দেখো একবার, এত সুন্দর যে দেখো কারুকার্য হাতের, কত সুন্দর, দারুণ দারুণ শাড়িটা।
এটা রয়েছে 18,500 টাকা।
দামটা যেমন শাড়িটাও তেমনি সুন্দর।
18,500 টাকা, অনেক
একদম।
অবশ্যই অবশ্যই,
সুন্দর।
দেখো, খুব ভালো জিনিস নিতে হলে একটু তো প্রাইস নিতেই হবে।
হ্যাঁ, আমাদের কাছে 52-53 হাজার টাকা দামেরও শাড়ি রয়েছে,
একদম একদম একদম
মানে তোমরা এখানে ভ্যারাইটিস দাম, ভ্যারাইটিস শাড়ি, নানা রকম ডিজাইন সব রকম পাবে।
ঠিক আছে।
একদম।
নিজের মতো করে নিতে হবে, আসতে হবে শুধুমাত্র শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুটির। এখানে আসো, মনের মতন করে শপিং করো।